এরকম পরিস্থিতিতে আগামী 20শে জানুয়ারি, মার্ক the date, 20শে জানুয়ারি চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিনের শুনানি হতে পারে বাংলাদেশের হাইকোর্টে। 20শে জানুয়ারি কি হচ্ছে? এইদিকে বাংলাদেশে যখন চিন্ময় মহাপ্রভুর শুনানি হবে, 317 নম্বরে সিরিয়াল হয়েছে, সেই দিন বাংলাদেশে যখন সন্ধেবেলা হবে, আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প কিন্তু রাষ্ট্রপতি হিসেবে শপথ নিচ্ছেন। এবং ডোনাল্ড ট্রাম্প আগেই কিন্তু হুঙ্কার ছেড়ে রেখে দিয়েছেন যে ভাই, তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো, তোমরা যদি এখানে আইন প্রক্রিয়াটাকে বুড়ো আঙুল দেখাতে চাও, গায়ের জোর দেখাতে চাও, যতই তোমাদের দেশের আভ্যন্তরীণ বিষয় বলো, আমরা শুনবো না, এর জন্য কিন্তু কড়া শাস্তির মুখে তোমাদের পড়তে হবে। আর সেটাই ইউনূস বুঝে গেছে, তার প্রশাসনের দিন মেয়াদ শেষ হয়ে আসছে। কেননা জল্পনা তো আছেই যে ডোনাল্ড ট্রাম্প একবার গদিতে বসলে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর হাত ধরে শেখ হাসিনার বাংলাদেশে প্রত্যাবর্তন হতে পারে। আর বাংলাদেশের আভ্যন্তরীণ রিপোর্ট বলছে এই মুহূর্তে ভোট হলে আওয়ামী লীগকে এত মারধর, এত কিছু করার পরেও, শেখ হাসিনাকে দেশ থেকে বার করে দেওয়ার পরেও আওয়ামী লীগই আবার ক্ষমতায় আসতে চলেছে।